তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করছি লাউ দিয়ে মসুর ডাল দিয়ে। তো বন্ধুরা, লাউটিকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দেখো। চলো এবার রান্না করি। তো বন্ধুরা, এখানে ডাল সিদ্ধ মোটামুটি হয়ে গেছে। এখন আমি লাউটা ধুয়ে রেখেছি, লাউটা দিয়ে দেব। যে লাউটা দিয়ে দিলাম, আর নুনও আমি দিয়ে দিলাম ডাল সিদ্ধ করার সময়। এখন হবে। তো বন্ধুরা, লাউটা ফুটে উঠেছে, লাউ ডালটা আর একটু হবে, তারপর নামিয়ে আমি সম্বাদ দেব। তো বন্ধুরা, চার পাঁচটে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হয়ে এসছে, আমি নামিয়ে দেব। এখন ডালটা নামিয়ে নেব। তো বন্ধুরা, ডাল সম্বাদ দেওয়ার জন্য এখন আমি পটসুন সর্ষের তেল দিয়ে দিলাম, আর চারটে শুকনা লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা, লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। ডালে হলুদও দেওয়া হয়ে গেছে। এখন ডাল আর লাউগুলি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই গরমে লাউ ডাল একদম ভিজিয়ে ভিজিয়ে খাওয়া যাবে। আর এর সঙ্গে বেগুন ভাজা নয় পাঁপড় ভাজা, আর কিচ্ছু লাগবে না বন্ধুরা। লাউ ডালটা খেতে দারুণ লাগে এই গরমে। তো বন্ধুরা, আমি হালকা 2-3 দানা মিষ্টিও দিয়ে দিয়েছি, তোমরাও দেবে, ভালো লাগবে খেতে। নুনটা একটু আমার কাছে কম লেগেছে, তাই আর একটু নুন দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এখন নামিয়ে ফেলবো। তার আগে আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা আরও সুন্দর লাগবে। এত দারুণ লাগবে লাউ ডাল ধনে পাতা দিয়ে বন্ধুরা, ভাষায় বলে প্রকাশ করা যাবে না এই গরমে। আমি এখন গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ লাউ ডাল একদম রেডি। দেখো ধনে পাতা দিয়ে ফ্লেভারটা দারুণ লাগবে। কাঁচা লঙ্কা আমি ছিঁড়ে দিয়েছি, আবার শুকনো লঙ্কা দিয়েছি। তো বন্ধুরা, আজকের মসুর ডাল লাউ দিয়ে ধনে পাতা দিয়ে কেমন লেগেছে তোমরা দিদিভাইকে এভাবে রান্না করে খেয়ে কমেন্টে জানিও। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকেও ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।